বাংলাদেশের স্বাস্থ্যসেবা কত দুর্বল সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা আমাদের মেনে নিতে হবে। এটা অনেকগুলো অ্যাক্সিডেন্টের মধ্যে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে আমাদের এতগুলো শিশু প্রাণ তাদেরকে হারিয়েছে, এতগুলো মানুষ পরিবারের, তাদের ফ্যামিলি।
আরে ভাই, কথা বলো, কম বলেন না।
তো এই অ্যাক্সিডেন্টের থেকে আমাদের তো শিক্ষণীয় আছে, এখানে আমাদের স্কুল অথরিটিরও শিক্ষণীয় আছে, তারপরে আপনার বিমান বাহিনীরও শিক্ষণীয় ব্যাপার আছে, আমরা যারা আছি সকলেরই এখানে শিক্ষণীয় ব্যাপার যে বাংলাদেশের স্বাস্থ্যসেবা কত দুর্বল সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এটা বার্ন ইউনিটে যারা একটা অ্যাক্সিডেন্ট কোপ করতে পারতেছি না আমরা, যেখানে সারা দেশে আমাদের বার্ন ইউনিট ছিল ওগুলো বন্ধ হয়ে গেছে এখন। তো সুতরাং প্রথমে এই যে প্রাথমিক স্বাস্থ্যসেবার যে বিষয়টা আসছে, এটা তো আমাদের দেশে আমরা দিতে পারি না, এটা তো, এবং এটার আমাদের আগামী দিনে প্রত্যেকটি অ্যাক্সিডেন্ট তো এখানে এরকম চারটেও হতে পারে একদিনে, এখন তো একটা হয়েছে, এটাই কোপ করা যাচ্ছে না, তো এটা তো দুঃখের বিষয়। এগুলো প্রথমে স্বাস্থ্যসেবার একেবারে প্রাথমিক ব্যাপার এগুলো, সেখানে আমাদেরকে অবশ্যই বিনিয়োগ স্বাস্থ্যখাতে এত কম বাংলাদেশে, বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ব্যয় করে পকেট থেকে স্বাস্থ্য খাতে, অথচ এটা সরকারের দায়িত্ব। তো এই ব্যাপারে আমাদের আগামী দিনে এই বিষয়গুলোকে মাথায় রেখে স্বাস্থ্যসেবার যে এটাকে অগ্রাধিকার দিয়ে যে বিনিয়োগ এবং এটাকে প্রফেশনালি, এটা এখানে একটা গভর্নেন্সের বিষয় আছে, সবগুলোকে আমাদের কার্যকর করতে হবে আগামী দিনে। আর ফ্যামিলির প্রতি তো আমাদের এত বেদনাদায়ক যেটা আর বলার নাই, তাদেরকে তো এই বেদনা নিয়ে বাঁচতে হবে। এবং আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে তারেক রহমান সাহেবের নির্দেশ যে আমাদের যত তাদের সহযোগিতার প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব সেই সহযোগিতা দেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সকলের জন্য একটা শিক্ষণীয় ব্যাপার যে এইরকম একটা অ্যাক্সিডেন্ট কেন হলো, হওয়ার পরবর্তীতে যে স্বাস্থ্যসেবার দিয়ে আমাদের প্রশ্ন উঠছে, এটাও আমাদের চিন্তা করা দরকার। তো সকলের জন্য শিক্ষণীয় ব্যাপার। তো আমরা আশা করি এখান থেকে আমরা সামনের দিনগুলোতে অ্যাক্সিডেন্ট দেখছে হতেই থাকবে, এই ধরনের একটা দুঃখজনক অ্যাক্সিডেন্ট তো একটা কেউ কল্পনার বাইরে এরকম একটা বিষয়। তো এই সাথে যে পক্ষগুলো আছে সকলকে চিন্তা করা দরকার, সকলে মিলে এই বিষয়টা সমাধান করতে হবে। সবার পক্ষ থেকে চিন্তা ভাবনা করে এই অ্যাক্সিডেন্টের পেছনে কারণগুলো কি ছিল এবং অ্যাক্সিডেন্টের ফলশ্রুতিতে যে ঘটনাবলী আমরা দেখেছি, এতগুলো প্রাণ হারিয়েছে, অনেকটা বার্ন ইউনিটের এখানে স্বল্পতা আমরা লক্ষ্য করেছি। সুতরাং এগুলোর সমাধান তো আমাদেরকে করতে হবে। আর যে পরিবারগুলো হারিয়েছে তাদের আগামী দিনের দায়িত্ব 35 জন এই পর্যন্ত, হয়তো আরও আমি জানি না, এটা আল্লাহর ইচ্ছা বাকি কি হয়।
একজন কমছে, 34 জন হয়েছে।
এবং সুতরাং এই নাম্বারটা যেই হোক যেটাই হোক, আমাদেরকে এদের আগামী দিনে তাদের পরিবারের, বিশেষ করে তাদের পরিবারের প্রতি যে দায়িত্ব সরকারের, সেটা তাদেরকে করতে হবে। তার বাইরে আমরা যারা আছি রাজনৈতিক দল হিসেবে রাজনীতিতে আছি, যার যার অবস্থান থেকে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে আমাদের সকলকে একসাথে। এটা আমাদের সকলের সমস্যা, এটা কোনো পরিবারের নয়। দেশের এই ধরনের একটা যখন ঘটনা ঘটে, পুরো দেশকে নাড়া দেয়, মানুষের মনকে, হৃদয়কে। তো এখানে এই সমস্যা কোনো, এটা পুরো দেশের দায়িত্ব, এটা আমাদের সকলের সমস্যা। সমস্যাটাকে এইভাবেই দেখতে হবে এবং সকলে মিলে এগুলো সমাধান করতে হবে। ধন্যবাদ।